আ করেন, চোখ খোলেন। এবার আপনি বাম নাকে চাপ দেন আঙ্গুল দিয়া, অফ করে ফেলেন, হ্যাত করেন শক্তি দিয়া, আরও জোরে, আরও জোরে শক্তি দিয়া, হঠাৎ করে। হুম, এবার এই নাক বন্ধ করেন তো দেখি, ওই নাক দিয়ে আসুক আগে, এটা বন্ধ হয়ে গেছে। এই পাশের নাকটা অফ করেন,
দাদু দেয়া
এমনি উপর থেকে উপর থেকে করেন, হ্যাঁ। এবার হাত করেন, তার মানে এই নাকের পলিপাস, মানে এই যে নাক করছে এই নাকে ময়লা আছে, ময়লাগুলো ক্লিয়ার করেন আস্তে আস্তে।
টিস্যু
আপনি হা করেন, জ্বালা দেন, আবার এই নাক দিয়ে জ্বালা দেন, এই টিস্যু দাও, হা করেন, এবার ঝাড়া দেন, আর ঝাড়া দেন, আবার ওই নাক বন্ধ করেন, এই নাক দিয়ে ঝাড়া দেন।